করে দিয়েছে, ও নিজেই বললো ডাইনোসর খেয়ে যাবে। এই স্কুল যাবি? বৃষ্টি দেখলে? এই হচ্ছে রায়ের ইয়ে।
নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি বাসি কাজকর্ম। টুকটুক করে এবার একে একে সমস্ত কাজ সেরে ফেলবো রায়কে স্কুলে দিতে যাওয়ার আগে। আর মা তো উঠেছে অনেকটাই ভোরে, ওদিকে মায়ের রান্নাবান্না কিন্তু কমপ্লিট, এখন রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছে। তো প্রথমেই আজকে শুরু করে দিয়েছি ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়া। এদিকটা একটু অন্ধকার, কারণ লাইটটা জ্বালিনি তাই। ওইদিকে লাইটের আলোটা বেশ আসছে তো, এতে কোনো অসুবিধে হচ্ছে না, তাই জন্য আর এদিকটাই লাইটটা জ্বালিনি। সব জায়গায় ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন এই ঘরটা ঝাড় দিলেই আমার ঝাড় দেওয়া কমপ্লিট। এই ঘরটা শেষেই ঝাড় দিই, কারণ আর সব ঘরগুলোর মতো যখন টাইলস বসানো হয় তখন এই ঘরটায় একটু ওই টাইলসটা দিয়ে ঢালু মতো করে দেওয়া হয়নি, তো যার ফলে ধুলোটা ঘর থেকে বার করা খুবই অসুবিধে হয়, কারণ ঘরের মেঝেটা হয়ে গেছে নিচু আর বারান্দাটা হয়ে গেছে উঁচু, তো তাই জন্য এই ধুলো তোলা বেলচাতে করেই ধুলোগুলো তুলে ফেলে দিতে হয়। তো যাই হোক, সমস্ত ঘর বারান্দা ঝাড় দেওয়া কমপ্লিট। এখন চলে এসেছি কাপড় জামাগুলো ভিজিয়ে নেব বলে। অন্যান্য দিন অন্যান্য কাজ সারি তারপরে ঝাড় দিই, তো যার ফলে রায়ের বাবা না বেরোনো পর্যন্ত ঝাড় দেওয়া হয় না। আসলে ও বাইরে যাবে তো, ওর সামনে তখন ঝাড়টা দেবো, তাই জন্য ও বেরোনোর পরে ঝাড়টা দিতে হয়, ততক্ষণ বসে থাকতে হয় অন্য মানে কাজ যদি না থাকে। সেই জন্য ভাবলাম যে না, আজকে আগে ঝাড়টাই দিয়ে দিই, তাহলে আর অন্য কাজকর্ম মানে ও যাওয়ার সময় অন্য কাজকর্ম করলেও কোনো অসুবিধে হবে না। আমার ওদিকে বাসি কাজকর্মগুলো হয়ে গেছে, এখন রায়ের বাবার খাবারগুলো ভরে দেবো। রায়ও ওদিকে উঠে পড়েছে, ও টিফিনটা প্যাক করে নিল। আজকে ও টিফিনে নিয়ে যাবে ক্রিম বিস্কুট। তো ওর এখনও ব্রাশ করা হয়নি, এখন ব্রাশ করবে, ফ্রেশ ট্রেশ হবে। তো ওর আগে আমি ব্রেকফাস্টটা রেডি করে দিলাম। আজকে ডাইনোসেক খেয়ে যাবে বললো। অন্যান্য দিন না কিছু খেয়ে যেতে চায় না এই সকালবেলা, হয় একটা বিস্কুট না হলে একটু অ্যাফ্রেশ। তো আজকে যেহেতু নিজে থেকেই বললো, তো সেই জন্য আমি তড়িঘড়ি করে ব্রেকফাস্টটা বানিয়েই রেখে দিলাম। আর এদিকে এই যে রায়ের বাবার এখন খাবারগুলো ভরে দিচ্ছি, ও বেরিয়ে যাবে। রায় উঠেছে ঠিকই সকালে স্কুল যাবে বলে, কিন্তু ওর আজকে স্কুলটা যাওয়া হয়নি। কেন তোমরা একটু পরেই জানতে পারবে।
এখন পৌনে ছটা বাজছে, রায়ের বাবাও বেরিয়ে গেছে। আর রায়ের খাবারটা এখানে ঢাকা দিয়ে রাখা আছে, টিফিন জলটাও এখনও ভরেনি, ও এখন বাথরুমে আছে। আর তোমাদের একটু আগেই বললাম না যে রায়দের রায়ের আজকে স্কুলে যাওয়া হয়নি, তার কারণ কেন তোমাদের দেখাই। চলো ঘরে আগে জানলার দিকটা নিয়ে যাই, দেখি কতটা তোমরা বুঝতে পারছো।
পড়ছে এবছরের প্রথম বৃষ্টি, বর্ষার প্রথম বৃষ্টি। এরকম মেঘ কিন্তু প্রত্যেক দিন সকালবেলা থাকে, কিন্তু বৃষ্টি হয় না। তো এই ধরনের মেঘে বৃষ্টি হওয়া বর্ষার লক্ষণ, তাই না? আজ আষাঢ় মাসের তেরো তারিখ হতে চললো, এই প্রথম বৃষ্টি শুরু হলো এইভাবে বর্ষা। খুব ঝমঝম করে পড়ছে না, তবে পড়ছে বৃষ্টি। রায় আসুক, দেখি ও কি বলে। হ্যাঁ, রায় চলে এসছে। তুই কি কাপের ঢাকনাটা খেয়ে নিবি নাকি? ও ও ব্রেকফাস্ট করতে বসলো। এই যে ওকে আজকে ডাইনোসেক করে দিয়েছে, ও নিজেই বললো ডাইনোসেক খেয়ে যাবে। এই স্কুল যাবি? বৃষ্টি পড়ছে বাইরে, দেখলে? এই হচ্ছে রায়ের ইয়ে স্কুল, মানে না যেতে বললেই, স্কুল বন্ধ করতে বললে এইরকম অবস্থা। বৃষ্টি পড়ছে তো, ভিজে ভিজে যাবি? তাহলে তাহলে কি করে যাবি? বৃষ্টি পড়ছে, ছাতা দিয়ে যাবি? দেখি জলই যাবে নাকি, জলিকে একবার ফোন করি। তো ওদিকে তো রায়ের একটা বান্ধবীকে ফোন করলাম, মানে ওর মাকে ফোন করলাম, তো বললো ও উঠে যেই দেখেছে বৃষ্টি পড়ছে আবার ঘুমিয়ে গেছে। তো রায়ের তো মুখ ভার এদিকে, এই যে মেঘও করে আছে, বৃষ্টিও টিপটাপ পড়ছে। এতে কি বলতো, মানে যেতে যেতে হালকা হালকা তো ভিজবেই। ওখানে প্রেয়ার লাইনও কিভাবে হবে, বৃষ্টিটা বন্ধ হবে কখন, সেই নিয়েও চিন্তা। দেখা যাক কি করছে, ওকে আগে খাবারটা খাওয়াই। ও বলছে আমি খাবার খেয়ে আবার ঘুমিয়ে যাব যদি আমাকে স্কুল না যেতে দাও। দেখা যাক। আর বাবা প্যান্টটা এখানে মেলে দিয়েছে, সরিয়ে দিই, বৃষ্টিতে ভিজে যাবে না হলে। চলো দেখা যাক কি হয়। সকালে সেরকম ছিল না, বৃষ্টি পড়েনি সকালে, বৃষ্টি পড়েনি, বৃষ্টিটাই শুরু হলো। মানে যখন উঠি তখন বৃষ্টি পড়েনি, এই শুরু হলো। এখন জামা কাপড় আমার ভেজানো আছে, অত খুব বেশি ভেজানো নয়। আমার কাজ তো এদিকে সারা। দেখি ওর মুখটা একবার দেখি কি হয়ে আছে।
এই যে আবার ঘুমিয়ে গেছে। কিরে, আমি ঝিনুকে করে খাইয়ে দেবো নাকি? রায়, ও রায়, আমি কি ঝিনুকে করে খাইয়ে দেবো? না, ওকে খাবারটা খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। চলো। সাতটা উনচল্লিশ বাজে, আমার স্নান কমপ্লিট। যেহেতু স্কুল যায়নি তো সেই সময়টাকে তো কাজে লাগাতে হবে, তো কাপড় চোপড় কেচে একবারে স্নান করে নিয়েছি। আর কাপড় চোপড়গুলো এখনও মেলিনি, তার কারণ পান্না দিয়ে এসে বাইরে কাজকর্মগুলো সারুক, বাসন ধোয়া, উঠোন ধোয়াগুলো হয়ে যাক, তারপরে কাপড় চোপড়গুলো মিলবো। তো স্কুল যাওয়ার সময় তো বৃষ্টি শুরু করে দিল, তারপরে বেশ ওয়েদারটা ভালোই আছে, মানে এটা স্কুলে থাকার মতো ওয়েদার, রোদ নেই, মানে গরম ভাবটা নেই আর কি। কিন্তু আমি এই কথাগুলো এখন বলতে পারছি তার কারণ রায় নেই। রায় তো ব্রেকফাস্ট আগেই হয়ে গেছে, স্কুল যাবে করে সকালেও ব্রেকফাস্ট করে নিয়েছে, তারপরে স্কুল যেহেতু যাওয়া হয়নি পড়তে বসেছিল, এখন বাথরুমে গেছে। তো নেই বলে ও এখন বলতে পারছি যে স্কুল গেলেও যাওয়া যেত, কারণ ও থাকলে যদি বলতাম তাহলে ও একদম চিৎকার চেঁচামেচি শুরু করে দিত যে কেন স্কুলে নিয়ে গেলে না। কোথাও বেরোনোর আগে না এরকম যদি বৃষ্টি টিষ্টি পড়ে তাহলে সেই মানে যে বেরোনোর আনন্দটা সেটা আর ভালো লাগে না। তো স্কুলে আমি ভাবলাম যে বৃষ্টি যদি পড়তে থাকে তাহলে স্কুলে ছুটোছুটি করবে কাদা, তো সেই জন্য আর কি। তো যাই হোক, এখনও পড়বে, স্কুল যেহেতু যায়নি বাড়িতে পড়াগুলো করবে আর কি। আর আমি এখন ব্রেকফাস্ট করব, আমার তো স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। ওদিকে পান্না দিয়ে আসছে, পান্না দিকে চা দিয়ে দিলাম, এখন আমি ব্রেকফাস্ট নিয়ে বসবো। এই যে বইপত্র পড়ছে সেটা মনে হচ্ছে, বইপত্র একদম সমস্ত ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে, কি পড়ছে এখনো জানি না। আর আমার এদিকে ব্রেকফাস্ট রেডি, চলো ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে রান্না বান্না জোগাড় যন্ত্র করবো।
ব্রেকফাস্ট সারা হয়ে গেছে, এখন বসে পড়েছি এখানে সবজিপাতিগুলো কেটে নেবো বলে। রায়কেও নিয়ে চলে এসেছি বাইরে, কারণ ও যদি ঘরে বসে তাহলে তো পড়াতে মন কম, তো বারবার বাইরে আসবে যে আমাকে এটা ওটা জিজ্ঞাসা করতে, সেই জন্য ওকে নিয়ে একবারে বাইরেই বসে পড়েছি। ও তো জিজ্ঞাসা করছে, সে ঘরে বসুক বা কাছে বসুক, যে এটা কি, বা পড়তে পড়তে কোনো একটা কিছু পেলো সেটা নিয়ে অন্য একটা কোশ্চেন জিজ্ঞাসা করতে শুরু করে দেবে, মানে সেটাই পড়ার সম্বন্ধে নয়। তো সেই জন্য পাশে নিয়ে বসানো আর কি। সকালের দিকটা কাজ করতে করতে এভাবে ওকে পড়াতে থাকি। এখন যেহেতু স্কুল আছে সেহেতু একটু রক্ষে, তো স্কুল যখন থাকে না, ছুটি ছাটা থাকে, এই যে গরমের এক মাস টানা ছুটি পড়লো, তখন সকালের দিকটা এইভাবেই ওকে পড়াশোনাটা চালিয়ে যেতে হলো, যেহেতু আমি এখন নিজে হাতে মানে ওকে দেখছি। তো সকালে যেহেতু ওর স্কুল, সেই জন্য সকালের দিকে মাস্টারটা রাখিনি, আমি নিজেই পড়াশোনা চালাচ্ছি ওকে, মানে নিজেই দেখছি আর কি ওকে।
কিন্তু ও যখন ফাইভে চলে যাবে তখন তো ওর ডে স্কুল হয়ে যাবে, তখন তো একটা মাস্টার দিতেই হবে সকালের দিকটা, কারণ সকালের দিকটা একদমই ফাঁকা। আর যত উঁচু ক্লাসে উঠবে ওকে ও মানে ওর ওপর অত শিথিলতা দিলে চলবে না, কারণ বড় হচ্ছে, চাপও বাড়বে আস্তে আস্তে। তো যাই হোক, এদিকে রায়কে রায়ের পড়াশুনো করে নিয়ে ও স্নান করাও কমপ্লিট। মাথাটা আরও একবার ভালোভাবে মুছিয়ে দিচ্ছি, মনে হচ্ছে যেন জলটা এখনও ভালো মতো মোছানো হয়নি। আরও দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছিলো বলো তো, একবার এদিকে একবার ওদিকে। ওকে বলছিলাম তুই এরকম করছিস, তাহলে একটা শর্টসের কথা মনে পড়ে গেল, তাহলে ওই শর্টসটা একদিন করবি। তো এক এক সময় বলে যে এটা করো ওটা করো, কিন্তু শর্টস ছাড়ারও একটা তো মানে পরিবেশ থাকা দরকার। বেশ একটু ভালো ড্রেস পোশাক গেল কোথাও পরলো, কোথাও গেল বেড়াতে, কোথাও যদি বেড়াতেও যায় না তখন শর্টস করবো বলে আর খেয়াল থাকে না যে এটা করবো বা এটা করব। আমিও যখন বাড়িতে থাকি ফোনগুলো দেখি এর ওর শর্টসগুলো, তখন মনে হয় যে না আমিও করব। কিন্তু যখন বেড়াতে যাই বা কোথাও যাই তখন আর সেগুলো করার মানে খেয়াল থাকে না।
কিছু করিনি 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 করিনি।
হরে শঙ্কর সুতয়ং মহাদেব সন্তারিণী সর্বপাপকৃতং।
কিরে খেতে দেবো?
না।
খাবি না এখন?
না তো।
কেন?
না।
চলো আজকে কি লাঞ্চে মেনু হয়েছে তোমাদের দেখায়। আজকে আধা নিরামিষ আধা আমিষ। এখানে স্যালাড কাটা রয়েছে, এখানে হয়েছে একটা সবজি, এতে আছে মূলো, বেগুন, পটল, সয়াবিন সব মিশিয়ে একটা সবজি, আর হচ্ছে এই যে সাদা ডাল, এগুলো সমস্ত কিছু নিরামিষের। আর এখানে হচ্ছে ভাত। এদিকে আঁশের দিকে রায়ের জন্য আলু আর আলু মাখা পেঁয়াজ ভাজা দিয়ে, কারণ রায় ডিম খাবে না বললো, ডিম খাচ্ছে না কেন জানি না, ইচ্ছে করছে না মনে হয়, সেজন্য খাচ্ছে না। তো যাই হোক ওকে ভাতটা খাইয়ে দিই, কারণ স্কুল যাবে বলে সেই সকালে উঠেছে, খাইয়ে দিলে ঘুমিয়ে যাবে, কারণ স্নান করেছে। ওর ওইগুলো লোমগুলো উঠে গেছে বুঝলা।
আমাদের খাবার দাবার রেডি করব, তো তার মধ্যেই দেখছি গাওড়াবাবু এসে হাজির। গাওড়াবাবু না কোনো ভেতরে মানে কিছু একটা হয়েছে, শরীর খারাপ, তা না হলে আগে যেরকম শরীর স্বাস্থ্য ছিল শরীর স্বাস্থ্যটা একবারে ভেঙে গেছে। আর কানটাও কেমন হয়ে গেছে, কানের দিকটা মনে হয় কিছুতে কামড়ে টামড়ে দিয়েছিল, কানটাতে পুরো লোম টোম উঠে একাকার হয়ে গেছে, মানে কীরকম রুগ্ন শরীরটা হয়ে গেছে। তো আজকে আবার দুধটা বাড়ন্ত, তো একটু ওই আমাদের শেক গুলে দিল অল্প একটু, যদি খায় তাহলে পেটটা ভরবে। তো দেখা গেল যে শেকটা একবার এসে ও শুকে নিয়ে চলে গেল, আবার ওই যে বসে আছে দেখতে পাচ্ছ।
তো দুধটা আবার আনতে হবে। তো যাই হোক, ওদিকে আমাদের খাবার দাবারগুলো রেডি করব। আর রায়কে একটু খাইয়ে দেবো, সে তো সকালে উঠেছে, তোমাদের বললাম স্নান করাও হয়ে গেছে, একটু ঘুম ঘুম পাচ্ছে, এখন ঘুমিয়ে গেলে না আর উঠতে চাইবে না। তো ওকে খাইয়ে দিই। আর ও পেঁয়াজ ভাজা দিয়ে আলু সেদ্ধ হয়েছে, তাতে ও শুনে লাফিয়ে মানে লাফিয়ে উঠবে খাওয়ার জন্য। আজকে না ভাতের ঝোলটা রাখা হয়নি। ভাতের ঝোল বলতে ওই ফ্যান, রোজ রোজ তো ফেনা ভাত খাওয়া ভালোও না, শরীরের দিক থেকে হেলদি হয়ে যাবে। তো সেই জন্য আজকে শুধু ঘি আর ওই আলু সেদ্ধ দিয়ে ভাতটা মাখিয়ে ওকে খাইয়ে দেবো। তো দিদি পরে এসে ওই সেকের মধ্যে একটু ভাত দিয়েও দেখলো, যদি খায় তাহলে ওর পেটটাও ভরবে, কিন্তু খায়নি বুঝলে তো। ওই যে একটু এলো, ওই একটু শুকে বা এক দুটো ভাত মুখে দিয়ে আবার চুপ করে বসে গেল। এতে যদি দুধ দেওয়া হতো তাহলে বেশ ভালো খেত। আর এই যে হনুমানটা কোথায় ঝুলছে দেখছো?
ওখানে রায়ের গান এখনো প্র্যাকটিস করা শেষ হয়নি, এদের দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই জন্য ছুটে এলাম তোমাদেরকেও একটু শেয়ার করার জন্য। কি সুন্দর দেখাচ্ছে দেখছো? এটা কিন্তু পূর্ব দিকের আকাশ। বিকেলের দিকে পূর্ব দিকের আকাশে এরকম রং দেখা যায় না, সম্ভবত কালোই থাকে। এরকম রংটা ওই পশ্চিম দিকের আকাশেই দেখা যায়, কিন্তু আজ পূর্ব দিকেও এরকম মানে দেখা যাচ্ছে। পশ্চিম দিকে কেন দেখা যায় বলো তো? কারণ পশ্চিম দিকে সূর্যটা ডোবে, সেই জন্যই আকাশের মেঘগুলো ওরকম কালার হয় বিকেলের সময়, আর পূর্ব দিকে হয় সূর্য ওঠার সময়। কিন্তু এখন বেশ ভালো লাগলো, তাই জন্য এলাম। সকালে বেশ বৃষ্টি শুরু হয়, স্কুলটা কামাই করলাম, কিন্তু তারপরে বেশ ভালো রোদ বেরিয়েছিল। এখন আবার দেখো এই পাশগুলো মেঘ করেছে, জানি না রাত্রে বৃষ্টি হবে কিনা। তবে যাই হোক, এদের ওপর আর ভরসা করা যায় না। বৃষ্টি দেখে স্কুলটা কামাই করলাম, তারপর সারাদিন রোদে ভর্তি।
চলো তাহলে ওর গানটা প্র্যাকটিস করা হয়ে গেলে নিচে গিয়ে এবার পড়তে বসাবো। ভিডিওটাও তাহলে আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটি ভিডিওতে। Love you all, good night and tata.